আছে সাহাবা কেউ কি শিয়া ছিল না? আর শিয়ারা আছে কিনা? তো শিয়ারা কোথায় এই মানহাজ দিয়ে বেরোয় গেছে না? আকীদা শুদ্ধ করার জন্য আপনাকে এই জন্য কিছু নিয়ম নীতি আছে। এই নিয়ম নীতি যদি আপনি মানতে না পারেন তাহলে আপনি যে কোনো সময় আকীদাটা নষ্ট করে খারাপ আকীদা চলে যেতে পারে, কোনো সন্দেহ নাই। এই যে ধরেন, এই যে বাশার আল আসাদ গেছে না কদিন আগে মরে পালাইছে, এই তো বদরা সবই ছিল কাফের, ইমানদার কোনোদিনই ছিল না। এদেরকে বহু আগে শেখরা মদিনার শেখরা কাফের বলছে, কিন্তু কাফের হলো ক্ষমতা ছিল না বলেই ক্ষমতা থেকে সরাইতে পারে নাই, এটা হলো কথা। সরাইছে, এখন অন্যরা আসছে, দেখা যাক আল্লাহ তাদের দ্বারা যদি ভালো কিছু করে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এটা, তারপরেও ওইটা যাওয়া দরকার ছিল, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। আল্লাহ শুকরিয়া আদায় করি যে তথাকথিত বাদশারকে আল্লাহ সরাই দিচ্ছে। অন্তত মুসলিম সিরিয়া, এই মুসলিমদের মূল জায়গা হচ্ছে সিরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার অনেক প্রশংসা করেছেন এবং বলেছেন ইসলাম থাকলে ওখান থেকে সারা দুনিয়া আবার প্রচার প্রসার লাভ করবে। এই সিরিয়াতে এখন যারা আছে, এখন অন্তত বাদশারের চেয়ে ভালো আছে ওরা, নিঃসন্দেহে। এই বাদশাররা কি খারাপ হয়েছে? আকীদা খারাপ। কি আকীদা খারাপ বলেন তো? ওরা মনে করতো আল্লাহ পাঁচজন, বুঝলেন কথাটা? এই শিয়াদের আকীদা যদি আমি বলতে যাই তাহলে আপনি কানে হাত দিবেন, বিশ্বাস করেন। শিয়াদের আকীদা যেটি আছে, বাদশারের শিয়ার কথা বলতাম, বাদশার তো কাফের হয়ে গেছে। শিয়াদের আকীদার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে আল্লাহ তাআলা আগে জানেন না পরে জানেন, নাউজুবিল্লাহ। দুই নম্বর আকীদা হচ্ছে যে কোরআন যেটা আছে আমাদের কোরআন, এই কোরআন বিকৃত, আসল কোরআন নয়, মোসাফে ফাতেমা আসল, এটা শুধুমাত্র তাদের কাছে আছে আর কারো কাছে নাই। এই কোরআনে নাকি একটা হরফও নাই আল্লাহর কাছে নাজিল হওয়া, নাউজুবিল্লাহ। তাদের আকীদা বিশ্বাস সাহাবায়ে কেরাম সবাই কাফের, নাউজুবিল্লাহ। তাদের আকীদা বিশ্বাস হচ্ছে যে এই উম্মতে মুসলিমের মধ্যে আমাদের যারা আছে, আমাদেরকে যদি একবার ঠকাইতে পারেছে, তারা হাসানের সাথে মুসাফা করা সব, দুইবার ঠকাইলে আলীর সাথে, তিনবার ঠকাইলে আমার ঠক দিলে সে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে মুসাফা করা সব, কি সব আমরা জানি না, কিন্তু সে এটা বিশ্বাস করে বসে রয়েছে। এই হচ্ছে শিয়ারের কারবার। শিয়ারা আপনাদেরকে উপকার করে দিবে, বসে আছেন আপনারা যারা মনে করছেন যে আপনাদের জন্য শিয়ারা ও ফিলিস্তিন দখল করে বাবারা কষ্ট করছি আমরা, তোরা লইয়া যা, হ্যাঁ এত সোজা, এত খুশি হয়ে তারা বসে আছে, এরা বোকা, হ্যাঁ বোকার কোনো স্বর্গ নাই বলে আর কি, বোকার স্বর্গে বোকার কোনো স্বর্গ নাই, কিছু নাই, মানে বোকা, তারা বোকা ছাড়া কিছুই না। কারণ এই শিয়ারা হচ্ছে উম্মতি মুসলিমার জন্য ক্যান্সার। এই ক্যান্সার কেমনে বের হলো এটা বড় কথা, বড় দরকার। এই ক্যান্সার বের হয়েছে আকীদা বিচ্যুতি হয়েছে, মানহাজ নষ্ট হওয়ার কারণে আকীদা বিচ্যুতি হয়ে গেছে, একটু একটু করে দূরে সরে গেছে, একটু একটু করে দূরে সরে গেছে। কথা বুঝেন কিনা? একটু দূরে সরে যায়, এই তখন শুরু হয়ে সমস্যা শুরু হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সম্পর্কে আমি উদাহরণ দিব, বেশি লম্বা করবো আমার সময় কমের জন্য, 12টার মধ্যে শেষ করে দেবেন ইনশাআল্লাহ, 2-3 মিনিট আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি গনিমতের মাল বন্টন করছেন।
একজন দাঁড়িয়ে বলল, এরদিল ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইনসাফ করুন। কি সুন্দর কথা, ইনসাফ করতে খারাপ কথা, কিন্তু কথাটা কার বিরুদ্ধে বলছে চিন্তা করে দেখছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। কথা বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইলাক, তোমার ধ্বংস হোক, আমি যদি ইনসাফ না করি কে ইনসাফ করবে? তারপর তিনি বললেন, এদের এই বংশধর থেকে আলী এরকম এরকম লোক বের হবে যার সাথে তুমি যুদ্ধ করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার সিফাত বর্ণনা করে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলা এমন এক খলিফা দিয়ে এদের বিরুদ্ধে যুদ্ধ করাইছেন, যাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন ওরা কোনদিন বলতো না আমরা কাফের বলতো না, ইমানদার। তারা নামাজ পড়তো, 1000 রাকাত নফল নামাজ পড়তো দিনে রাতে। এমনকি তারা তাদের এলাকা বলতো কোররা, আওয়াজ শুনতে শুনতে কোরআন শরীফের শুধু শব্দ শোনা যেত ওই এলাকায় গেলে, কারণ সবাই কোরআন পড়তেছে। আল্লাহ কোরআন ছাড়া কিছু বুঝে না, হাদিস কোনো তাদের কাছে মাথার ভিতরে নাই, বুঝছেন তো? এত বেশি পরিমাণ তারা কোরআন তেলাওয়াত করতো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলী তুমি তাদের সাথে যুদ্ধ করবে। বাহ, খেয়াল করছেন? কাফের নাকি ওরা? কাফের নাকি? কাফের না তো কেন যুদ্ধ করছে? কারণ মানহাজ নষ্ট হলো, তার বিরুদ্ধে রাষ্ট্রপ্রধানের যুদ্ধ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন। এই জন্য ফেরকা যেগুলি হয়েছে মানহাজ নষ্ট হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধের নির্দেশ দিয়েছেন এবং তিনি বলেছেন, আলী আমি কোরআনকে প্রতিষ্ঠার জন্য আজ যুদ্ধ করছি, তুমি একদিন যুদ্ধ করবে কোরআনের অপব্যাখ্যা ঠেকাতে। এরা অপব্যাখ্যা করেছে, আজ আমাদের সমাজের মধ্যে অপব্যাখ্যার অভাব নেই, বিভিন্ন গোষ্ঠী অপব্যাখ্যা করে যাচ্ছে, কোরআনে একটা আয়াত পেলে অপব্যাখ্যা করে যাচ্ছে। এর মাঝখানে বলে রাখি, আমার তাফসিরটা পড়বেন ইনশাআল্লাহ, অপব্যাখ্যা মুক্ত থাকতে পারবেন। 5 খণ্ডের তাফসিরটা বেশি বড় বড় করে লেখা হয়েছে, ওটা ইনশাআল্লাহ পড়বেন সবাই। কেন বলতেছি, অপব্যাখ্যার ঠেস নাই, অপব্যাখ্যা শুধু অপব্যাখ্যা চলতেছে। যে চায় সে একটা তাফসির অনুবাদ বের করে, যখনই দেখি যে অনুবাদটা ভুল, যখনই বলি ভাই ভুল, আমার কাছ থেকে পালিয়ে যায় আর আমার সামনে দাঁড়ায় না। এরপরে আমার নামে বদনামি তুলতে থাকে, হ্যাঁ উনি তো এটা করছে, ওইটা করছে, ওইটা করছে, বিভিন্ন জায়গায় বলতে থাকে। কারণ তারটা যে ভুল এটা সে স্বীকার করবে না, শুদ্ধও করবে না। কারণ সে তো জীবনে কোনোদিন এমন লোক অনুবাদ করছে জীবনে কোনোদিন সত্যিকার মাথায় পড়ে নাই। বসে বসে কতক্ষণ পরে মনে হয়েছে তার সারা জীবন তো অন্যায় করছে, এখন বোধ তাফসির লেখা শুরু করে দিলে হয়। বুঝলেন কথাটা? দিন শরীয়তের কোনো খবর নাই, কিন্তু তাফসির লিখে ফেলবে, অনুবাদ লিখে ফেলবে। এক একজনের এমন এমন তাফসির করছে, আল্লাহ কোনোদিন এই তাফসির তার কোনো কোনো আলেমদের মুখ দিয়ে কোনোদিন বের করেন নাই, নিজে বসে বসে নিজে একটা তাফসির বের করে ফেলছে। আপনি আশ্চর্য হবেন, ওই হাদিস অস্বীকারী 10 খণ্ডের তাফসির লিখে ফেলছে। চিন্তা করে দেখছেন কত বড় পথভ্রষ্টতা। আমি কুমিল্লায় গেলাম, তা আমাকে এক ভাই বলতেছে, আমার প্রিয় মানুষ, তিনি বলতেছেন যে শেখ আপনি দয়া করে আমার বাবাকে নসিহত করবেন, উনি তো অমুকের প্রফেসর মোজাম্মেল নেই, ওনার এই তাফসির পড়ে পড়ে বদভ্রষ্ট হয়ে গেছে, উনি উল্টাপাল্টা কথাবার্তা বলে হাদিস মানতে চায় না। আমি বললাম যে আর বাসায় গেলাম, যাইয়া খাইলাম, খাওয়ার ওনার সাথে বসলাম, উনি শুনলো কিন্তু কোনো কি করলো না, ওনার কোনো সামান্যতম কোনো পরিবর্তন লক্ষ্য করলাম না। কারণ পদ ভালো করে অন্তরের ভিতরে ডুবাই দিছে যে হাদিসে কি দরকার, বুঝলেন কথাটা? এবং অপব্যাখ্যাগুলো নিজের মন মতো যা ইচ্ছে তা ব্যাখ্যা করেছে। যদি এইটা ওর তাফসির যদি কোনো তাফসির ওয়াফি নাম দিছে, এই তাফসির যদি কোনো কেউ পড়ে তার পথভ্রষ্টতার জন্য আর কিছু লাগবে না, এটা যথেষ্ট, বুঝলেন কথাটা? অথচ সে নিজে কিচ্ছু ভালো করে ভালো জানেই না দিন সম্পর্কে কিছু। হ্যাঁ, কয়দিন মাদ্রাসায় পড়ছে এটার প্রমাণ দেখায়, ছিল স্কুলের টিচার, প্রধান ইয়া ছিল কি, হ্যাঁ অধ্যক্ষ ছিল, এখন সে হয়ে গেছে বিশাল কিছু। সে সকাল বিকাল তার পিছনে মানুষ লাগে থাকে শোনার জন্য, কিন্তু পথভ্রষ্টতা এখান থেকেই তো আসে। কারণ যারা আলেম নয় তাদেরকে যদি আলেম মনে করা হয় পথভ্রষ্টতা সেখানে চালু হয়ে যায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা আলেমকে উঠিয়ে নেবেন না, আলেমকে উঠিয়ে নেবেন আলেমদের উঠানোর মাধ্যমে। যখন মানুষ আলেম থাকবে না তখন মানুষকে জাহেলদেরকে তখন তারা আলেম মনে করে তাদেরকে জিজ্ঞাসা করবে এবং তারা উত্তর দিবে ভুল, আর তারা অনুসরণ করবে ভুল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাদাল্লু আদাল্লু, নিজেও পথভ্রষ্ট অন্যকে পথভ্রষ্ট করে দিবে। বুঝলেন কথাটা? এই কাজ আজ চলছে। দেখবেন জীবনে কোনোদিন দিন মাদ্রাসায় ভর্তি হয় নাই, ঠিকই দেখবেন যে ফেসবুকে অথবা স্ট্যাটাস দিয়ে বসছে, অথবা কেউ ওই হ্যাঁ টক শো ঝাল শোতে আমিও কোরআন বুঝি। এক মহিলা বসে বলতেছে আমরাও তো হজ করে আসছি, ধর্ম নিরপেক্ষতা, হ্যাঁ সেকুলারিজম কেমনে না জায়েজ হয়, মানে হে এবারে হজ করছে তো তার সর্বোচ্চ যোগ্যতা হচ্ছে হজ করিয়ে এসছে, এটা দিয়ে যোগ্যতা দিয়ে সে জায়েজ করতেছে। এই ফেসবুক ইয়াতে বসে বসে আর টেলিভিশনে বসে বসে আপনি কি মনে করেন এগুলি আল্লাহ এমনি ছেড়ে দিবে? ও মহিলা, আল্লাহকে ভয় করো, তুমি যা জানো না সেখানে হাত দিও না, তুমি যেটা জানো এটা বলো, যা জানা কথা বলা আল্লাহর উপর কথা বলা হয়। এবং আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে যার জ্ঞান নাই এই বিষয়ে কোনো কথা বলবে না। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, তুমি যে কথা বলছো, তুমি যে শুনতেছ, তুমি যে অন্তর দিয়ে ধারণ করতেছো, এগুলি সব আল্লাহ জিজ্ঞাসা করবেন কি খারাপ জিনিস তুমি ধারণ করতেছ। যেগুলি জানে না সেগুলি বলবেন না। আপনারা বসে বসে আল্লাহর দিনের 12টা বাজাবেন, আমরা বসে বসে হ্যাঁ আঙ্গুল চুষতে থাকবো, আপনারা মনে করেছেন? কখনো না। আমরা জনগণকে সাবধান করব। এই জন্য এখন সবচেয়ে বেশি দরকার আকীদা ও মানহাজ পরিশুদ্ধির। প্রিয় ভাইরা, প্রত্যেকটি মানুষের আকীদা ও মানহাজ শুদ্ধ করা দরকার। নিজে শুদ্ধ হবেন, অন্যকে শুদ্ধ করার চেষ্টা থাকবেন, সারাদিন লেগে থাকবেন। বা এটা শুদ্ধ না, সাহস করে বলবেন, মারতে তো পারবে না, মারতে তো পারবে না, আপনিও মারেন না, আপনিও মারেন না, আপনিও বলবেন শুদ্ধ না। যখনই বলবে নামাজের পরে, যে নামাজের পরে, আমার নামাজের পরে কি বলি আমরা, হ্যাঁ আল্লাহু আকবার, তাই না? এইটা না, শুদ্ধ হচ্ছে কি ইস্তেগফার তিনবার, এটা শুদ্ধ, আল্লাহু আকবার শুদ্ধ না। তারপরে আচ্ছা এটা নইলে আচ্ছা ভুল বুঝছে এটা করলো। এর চেয়ে খারাপ অবস্থা যখন নামাজের পরে হ্যাঁ রব্বানা আতেনা, তো কে শিখাই দিল আমাকে বলেন তো? বলবেন হুজুর দয়া করিয়া আপনার হাতটা নিচে করুন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবনে কখনো তিনি সালাতের পরে হাত তুলে এইভাবে আমাদের তার সাহাবীদের নিয়ে মুনাজাত করেননি। আপনার এই মুনাজাত কিন্তু শুদ্ধ হচ্ছে না। সাহস করে বলবেন দুই চারবার, দমক টমক দিবে আর বেয়াদব টাদব করবে আর কিছু হইবে না। সাহস করে বলবেন, মানুষের ভিতরে তখন প্রচার হয়ে যাবে যে এটা তো ঠিক নাই, বুঝছেন না কথাটা? হ্যাঁ, আর কিছু মানুষ আছে মিলাদ যদি না পড়ছেন, হ্যাঁ আপনাদের এলাকায় বোধহয় মিলাদ নাই, তাই না?
হ্যাঁ, নাই মনে হয়, আছে। মিলাদ যে জিনিস পড়বে না হে তো মানুষ মুসলমানে মনে করে না। হ্যাঁ, আমি চিটাগাং গেছিলাম ওই দিন, তো আমি বললাম যে উনি তো মিডা সুন্নি। মিডা সুন্নি কোনটা ভাই বুঝলাম না, আমরা তো সব সুন্নি। আমাদের মিডা সুন্নি হলো মিলাদ করলেও মানা নাই, মিলাদ না করলেও অসুবিধা নাই, এটা হলো মিডা সুন্নি, বুঝছেন তো? মানে বেদাত করুক, আমার কিছু যায় না, যা ইচ্ছে তা করুক, এটা ইসলাম নয়। ইসলাম হলো অবশ্যই আপনাকে আলাদা হতে হবে। আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, মুশরিক এবং শিরক থেকে আলাদা যতক্ষণ না হতে পারবেন আপনি মুসলিম হতে পারেন না। আপনাকে সেটা অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে যে আমি হকের কথা বলবো, হক মেনে চলবো, হককে বাস্তবতা দিয়ে হক থেকে বিচ্যুত হচ্ছে যেখানে সেখানে হাত দিয়ে বাধা দিব যে এটা ভুল হচ্ছে, এখানে আর সামনে এগোনো যাবে না, ভুল হচ্ছে, ভুল, এই ভুল করা যাবে না, এই ভুল করা যাবে না। অনেক মানুষ ভালো মনে করেই অনেক রকম ভুলগুলি করে, জানেন তো? যত বেদাত চালু হয় ভালো মনে করে চালু করে, কেউ গুনার মনে করে চালু করে না। এই জন্য যখনই দেখবেন আমি যদি ভুল করি কোনো একটা স্পষ্ট বলবেন, জাকারিয়া সাহেব আপনি এই ভুলটা করেছেন, আমাকেও ফিরে আসা ফরজ আমার জন্য, কারণ আমিও ভুল করতে পারি। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া প্রত্যেকটি মানুষের ভুল হতে পারে। এবং এই জন্য মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কুল্লুন ইউখাযু মিন কাউলি ইউরাদ্দু ইল্লা সাহিব হাদাল কবর, এই কবরবাসী ব্যতীত প্রত্যেকের ভুল হয়, প্রত্যেকের শুদ্ধ হয়। এইটা মাথায় রাখলে আপনার আকীদা শুদ্ধ থাকবে, মানহাজ শুদ্ধ থাকবে। আপনি অন্ধভাবে কোনো ব্যক্তির অনুসরণ করবেন না, দয়া করে এই কাজটি করবেন না। অন্ধভাবে কোনো ব্যক্তিকে ভালোবাসবেন না। আপনার ভালোবাসা যেন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হয়। কেউ ভুল করলে বলবেন ভুল হয়েছে, অমুকের এই কাজটা ভুল হয়েছে, অমুকে পীরের দরবারে যাওয়া ভুল হয়েছে, অমুকে এই সমস্ত রাজনীতি করাতে ভুল হয়েছে, এই রাজনীতি যেগুলি প্রচলিত আছে ইসলামে এই রাজনীতির নাম গন্ধও নাই। ইসলামের রাজনীতি হচ্ছে শাসক হয়ে শাসিতকে কীভাবে আল্লাহর দ্বীনের উপর চালাবে সেটা হচ্ছে রাজনীতি। রাজার নীতিকে রাজনীতি বলা হয়, ক্ষমতায় যাওয়ার নীতিকে রাজনীতি বলা হয় না। এটা হচ্ছে আমাদের বিভিন্ন পদ্ধতি বা পংক্তি, বিভিন্ন নিয়ম, এটাকে রাজনীতি বলে চালিয়ে দিয়ে এখন ইসলামী রাজনীতি নামকরণ করা হচ্ছে। ইসলাম এটাকে অনুমোদন করে না, বিশ্বাস করেন, এটা ভালো করে পড়ে দেখবেন আপনারা। ইসলামে ওই পুরো বই লেখা হয়েছে, কোনোটাই আপনি পাবেন না। প্রিয় ভাইয়েরা, আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না, আমি এটাই বলবো, আর আকীদা ও মানহাজ যদি শুদ্ধ না হয় আমি কত না আলোচনা করতে পারবো। পুরো জিনিসটাই ভুলের উপর আছে, আমাদের সমাজটা পুরোটাই ভুলের উপর টিকে আছে। আমি যদি একটু শুদ্ধ করতে একজন রাগ করে, শুদ্ধ করতে আরেকজন রাগ করে, এমনকি বিশুদ্ধ আকীদার ধ্বজাধারী ব্যক্তিরাও রাগ করে। যখন বলি যে এ ভাই প্রিয় দয়া করে আপনি বায়াত করবেন না, তাহলে বায়াতেরও জায়েজ করা শুদ্ধ। কিভাবে জায়েজ করবে? রসুল তো মুখখানে করেছেন, ও বেটা রসুলের সাথে তোমার সম্পর্কটা কি? এই অনুসরণের মধ্যে এটার মধ্যে সাহাবা একরাম কি করছিল? কোরআন এবং হাদিসের আমল করার জন্য সাহাবা একরাম কি? আমাকে বলেন, সাহাবা একরাম হচ্ছে আমার জন্য মডেল। যদি যেই হাদিসের যেই কোরআন আয়াতে সাহাবা একরামের আমল আপনার মতো হয় না, বুঝতে হবে আপনি কোথাও ভুল করতেছেন।
আপনার ভুলটা কোথাও হচ্ছে, দয়া করে এরকম আমলগুলি করবেন না যেগুলি সাহাবা একরাম করতে যায়নি, আপনার জন্য এটা হেদায়েতের জিনিস হবে না। ইমাম মালিক রহমতুল্লাহ এর জন্য বলেছেন, যে জিনিস সাহাবা একরামের যুগে হেদায়েত ছিল না, কিয়ামত পর্যন্ত এটা হেদায়েতের জিনিস হবে না। এই জন্য দয়া করে আকীদা ও মানহাজের নিজেকে পরিপূর্ণ করুন, শুদ্ধ করুন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে আলেম ওলামায়ে দ্বীন আছে, সালাফি আলেমরা হচ্ছে মাথার তাজ। সালাফি আলেমদেরকে অবশ্যই উপর রাখবেন, মনে রাখবেন সালাফি আলেমরা ভুল করতে পারে, কারণ তারাও কিন্তু, হ্যাঁ, তারা কি ফেরেশতা? তো সালাফি ভুল করলে সারা দুনিয়া সার বিরুদ্ধে লেগে যান কেন? সালাফি আলেম ভুল করলে ওর বিরুদ্ধে লেগে যাবেন না, কারণ ভুল হইতে পারে, কিন্তু আপনি শুদ্ধটা নেন, দয়া করে শুদ্ধটা গ্রহণ করেন। সালাফি আলেমরা ভুল করলে অন্তত আকীদাগত ভুলটা করবে না, অথবা তার শিরিক করবে না, কুফরি করবে না, মুনাফিকি করবে না। কিন্তু এই মানুষগুলি ভুল করবে, বেদাত করে যাচ্ছে। আপনার সালাফি আলেম ভুল করলে গুনাহ খাতা করে, ওই ভাই গুনাহ কে করে না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বনি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রতিটি বনি আদম ভুল করে, উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে, ঠিক না? সালাফি আমরা ভুল করতে পারে, কিন্তু তাই বলে সালাফিদের বিরুদ্ধে লেগে যাওয়া আপনার কাজ যেন না হয়। কিন্তু আপনি কি করবেন? অবশ্যই বেদাতদেরকে শুদ্ধ করার চেষ্টা করবেন। মনে রাখবেন, সালাফিরা যদি ভুল নিয়েও যায়, আল্লাহ তাআলা তাদের জন্য একটা ক্ষমার ব্যবস্থাপনা রাখেছেন। আর যদি কোনো সালাফি না হইয়া আপনি অনেক কিছু ভালো ভালো কিছু করে গেছেন, কাজ কিছু কিন্তু হবে না। মনে রাখেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 73 ফেরকা হবে, 72 ফেরকা জাহান্নামে যাবে, একটি ফেরকা শুধু জান্নাতে যাবে, সালাফিরা, আর বাকি সবগুলি জাহান্নামে যাবে। জাহান্নামে যেতে চান? দেখি কে কে যেতে চান, দেখি কেউ যেতে চান? আলহামদুলিল্লাহ। জান্নাতে কে যেতে চান? দেখি, আলহামদুলিল্লাহ, আমি সহ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। জান্নাতে যেতে চাইলে সালাফি মানহাজের কোনো বিকল্প নেই। সালাফি হতেই হবে, সালাফি থাকতে হবে, সালাফি কনফারেন্স বাস্তবায়ন করতে হবে, সালাফি কনফারেন্সের জন্য জান প্রাণ দিয়ে কাজ করবেন। জান প্রাণ অর্থ হলো আল্লাহর জন্য, দ্বীনের জন্য দিতে হবে। সালাফি শুধু সালফা সালাফির উদ্দেশ্য না, এই নয় যে আমি অমুক হুজুরের জন্য কাজ করতেছি, এটা না। আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য, আকীদাকে শুদ্ধ করার জন্য, মানহাজকে ঠিক রাখার জন্য এবং সালফে সালেহিনের মানহাজকে সমুন্নত রাখার জন্য যত বেশি পারি কাজ করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।